নমস্কার বন্ধুরা, সন্ধ্যার রান্নাঘরে আপনাদের স্বাগত। আবারও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজ আমি করে দেখাবো নরম তুলতুলে রাঙা আলুর pantua. প্রথমে আমি এখানে একটা গামলিতে জল গরম করতে বসিয়ে দিয়েছি। পাঁচটা রাঙা আলু খোসা ছাড়িয়ে কেটে ধুয়ে নিয়েছি। ওটা এখন আমি গামলির মধ্যে দিয়ে দিচ্ছি, চাপা দিয়ে সিদ্ধ করে নেব। যতক্ষণ আলুটা সিদ্ধ হচ্ছে ততক্ষণ আমি এইদিকে চিনির শিরাটা বানিয়ে নেব। তার জন্য নিয়েছি এখানে এক বাটি চিনি, আর দিয়ে দিচ্ছি ওতে দু বাটি জল, তিনটে এলাচ ফাটিয়ে দিলাম যাতে গন্ধটা খুব সুন্দর আসে। আমি নাড়াচাড়া করে নেব যতক্ষণ না চিনিটা গলে যায়। দেখুন বন্ধুরা, চিনি শিরাটা হয়ে গেছে, চাপা দিয়ে রেখে দেব। দেখুন বন্ধুরা, আলুটা সিদ্ধ হয়ে গেছে। আলুটা সিদ্ধ করতে আমার ছ থেকে সাত মিনিট টাইম লেগেছে। এবারে আলুটা ঢেলে ঠান্ডা করে নেব। আলুটা ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এবার হাত দিয়ে আলুটা আমি মেখে নেব। মাখানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প সামান্য একটু বেকিং পাউডার দিলাম, আর দিয়ে দিচ্ছি ময়দা এক চামচ, হাফ চামচ, দেড় চামচ ময়দা দিলাম। ময়দা বেশি দেবো না, বেশি ময়দা দিলে শক্ত হয়ে যায়। হাফ চামচ ঘি দিচ্ছি। ঘি দিলে গন্ধটা খুব সুন্দর হবে, খেতেও খুব সুন্দর লাগে, তাই জন্য হাফ চামচ ঘি দিলাম। সবগুলো ভালো করে মেখে নেব। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প গুঁড়ো দুধ, দিয়ে আবারও ভালো করে মাখিয়ে নেব। ওগুলো ভালো করে মাখানো হয়ে গেছে। হাতের মধ্যে একটু ঘি লাগিয়ে নিলাম যাতে না হাতে জড়িয়ে যায়। অল্প অল্প হাতের তেলের মধ্যে নিয়ে গোল করে নেব। দেখুন কত সুন্দর গোল হয়ে গেছে। এইভাবে সব মিষ্টিগুলো গোল গোল করে নেব। এখানে সব মিষ্টিগুলো গোল গোল করে নিয়েছি। আমি একটা কড়াতে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। গরম হয়ে গেছে। এক এক করে মিষ্টিগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এবার মিষ্টিগুলো হালকা হাতে নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নেব। মিডিয়াম আঁচে কিন্তু মিষ্টিগুলো ভেজে নিতে হবে। গ্যাসটা জোরে দিয়ে ভাজলে মিষ্টির কালারটা তাড়াতাড়ি এসে যাবে, ভিতরটা কাঁচা থেকে যাবে। দেখুন বন্ধুরা, মিষ্টিগুলো কত সুন্দর দেখতে লাগছে দেখুন, আর কত সুন্দর একটা কালার এসছে। তাহলে বন্ধুরা, মিষ্টিগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। ভাজা মিষ্টিগুলো চিনির শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। চিনির শিরাটা গ্যাসের মধ্যে বসিয়ে এক মিনিট ফুটিয়ে নেব, তাহলে মিষ্টির রসটা ভালো করে মিষ্টির মধ্যে ঢুকবে।
এক মিনিট মতন মিষ্টিটা আমি ফুটিয়ে নিয়েছি। এবারে গ্যাসটা বন্ধ করে দশ মিনিট চাপা দিয়ে রেখে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমাদের মিষ্টি তৈরি। দেখুন মিষ্টিটা কত সুন্দর নরম আর তুলতুলে হয়েছে, পুরো তুলোর মতন। আমি যেইভাবে বানিয়েছি আপনারা অবশ্যই একবার বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। আমার রেসিপি যদি ভালো লেগে থাকে কমেন্টে জানাবেন।